একবারই তিন চার বছর একসাথে চলে আসবে তো নতুন বছর এলে না আমি কয়েকটা রেজলিউশন নিই কারণ আমি কোথাও না কোথাও মনে করি যে এই ওয়ার্ডটা খুব ভালো রেজলিউশন সমাজের মুখে একটা সম্মান থাকে যে বাহ ছেলেটা রেজলিউশনও নেয় দারুণ ছেলে তো যাতা ছেলে নয় রেজলিউশন নিচ্ছে তো এই যে রেজলিউশন নেওয়া এটা একটা সমাজের বুকে আমাকে একটা আলাদা সম্মান দেয় তো আজকের ভিডিওটা ওটা নিয়েই আমি দেখেছি যে কয়েকজন রেজলিউশন নেয় কিন্তু পূরণ করতে পারে না তো ওরা আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছে দাদা কি রেজলিউশন নিলে পূরণ হবে তো আজকের ভিডিওটা ওটা নিয়ে এই যেমন অনেকে ভাবে যে পরের বছর আমি কিছু করে দেখাবো এটা কেন কেউ ভাবছে না যে পরের বছর করি কি না করি সেই তো কিছু বছর পরে মরতে হবে করেও কি হবে আমি ভাবি যে আমি পরের বছর কিছুই করব না আর কিছু করিও না তাদের মনে বাহ কিছু করব না ভেবেছিলাম কিছু করলামও না রেজলিউশন মিলে গেল কিছু করব না ভেবেছিলাম কিছু না করে দেখালাম এই যে কনফিডেন্স যেমন আমি অলস আমি রেজলিউশন নিয়েছি যে পরের বছর যেন আমি আরো অলস হতে পারি আরো বসে শুয়ে থাকতে পারি কোনো কাজ নেই কি করবো যত বয়স বাড়ছে আমি আরো অলস হচ্ছি আর কনফিডেন্স বাড়ছে যে যে যেটা নিয়েছিলাম ওটাই পূরণ হচ্ছে এই আত্মবিশ্বাস এটাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই যে অনেকে ভাবে যে আমি ভোরে উঠবো এই বছরে আমি ভোরে উঠবো ভোর পাঁচটায় উঠবো এই যে ভুল ডিসিশন আমি যেমন ভাবি যে আমাকে তো সেই উঠতে হবে উঠেও বা কি করবো আমি আমি নিজেকে তিনটে অপশন দিয়ে দিই হয় সকাল দুপুর না তো বিকেলে উঠবো আর উঠিও ওই তিনটে সময়ের মধ্যে বেশিরভাগ মাঝে মাঝে সন্ধে হয়ে যায় তো তারপর যখন উঠি এই তিনটের সময় তখন একটা আলাদা মজা থাকে বা এই তিনটেই অপশন নিয়েছিলাম এর মধ্যেই গেল এই যে কনফিডেন্স মধ্যে নিতে হয় অনেকে যেমন রেজলিউশন নেয় যে এবছর আমি ডায়েট মেনটেন করবো ক্যালোরি মেপে খাবো আমিও ক্যালোরি মাপি কিন্তু খাওয়ার পরে আমি খেয়ে ক্যালোরি মাপি এই যেমন অনেকে বলে এবার থেকে আমি প্রত্যেক দিন এক্সারসাইজ করবো এরা অবাস্তব চিন্তাধারা প্রত্যেকদিন এক্সারসাইজ হয় মানে এটা অনেকে বোঝে না যে এক্সারসাইজ যতটা ইম্পর্টেন্ট রেস্ট অতটা ইম্পর্টেন্ট তাই আমি প্রত্যেকদিন রেস্ট নিই এই যে মানে ফ্রি সময়ের মধ্যে থেকে সময় বের করে যে রেস্ট নেওয়ার যে একটা সময় বের করা এক একজন যেমন খুব বড় বড় চ্যালেঞ্জ নিয়ে নেয় যে আমার এই মাসেল হবে বডি ফ্যাট পার্সেন্টেজ ফিফটিন থেকে টোয়েন্টি হবে আমার ছিল যেন টোয়েন্টি ফাইভ হবে আর যখন চ্যালেঞ্জ নেই তখন ছিল টোয়েন্টি এইভাবে বছরের পর বছর আমি মোটা হচ্ছি কিন্তু আমার কনফিডেন্স বাড়ছে জি ইয়াস রেজলিউশন পূরণ হচ্ছে অনেকে ভাবে যে এই বছরে আমি ভালো নম্বর পাব নাইনটি পার্সেন্ট এটাই তো ভুল নিজের উপর চাপ সৃষ্টি হয়ে গেল আমি যখন স্কুলে পড়তাম আমি ভাবতাম সেভেন্টি পার্সেন্ট পাবো আর পেতাম তার আগে যদি এইট্টি পার্সেন্ট পেতাম কিন্তু ওই যে সেভেন্টি পার্সেন্ট পেয়ে যে মজা যে এটাই তো ভেবেছিলাম এটাই হলো যদি এইট্টি পার্সেন্টের বেশি পেতাম তাতেও মজা যে নম্বর বাড়লো কম পেলাম রেজলিউশন পূরণ হলো এই যে নিজেকে উইন উইন সিচুয়েশনের মধ্যে ফেলে দেওয়া এটাকেই বলে রেজলিউশন সবাইকে শুধু একটাই কথা বলবো যে হ্যাপি নিউ ইয়ার সবার বছরটা ভালো যাক আর আশা করবো সবাই রেস্ট নেওয়ায় এত ব্যস্ত থাকবে যেন কাজ করার সময় না থাকে